বন্ধুরা, ওয়াইটি স্টুডিওর মধ্যে একটা নতুন ট্যাব চলে এসেছে, যেটার নাম হচ্ছে হোম ট্যাব বলে, ঝিকিমিকির মতো। এই ট্যাবটার মাধ্যমে তোমরা প্রচুর ভিউজ বাড়িয়ে নিতে পারবে। পুরো তারা করলে হবে না, স্টেপ বাই স্টেপ যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু এই ফিচার্সটা তোমরা ইউজ করতে পারবে। ঠিক আছে, জানতে হবে এটা কি কারণে এসেছে, কি করতে হবে, অন করতে হবে না অফ করতে হবে, চলো সবকিছু দেখাচ্ছি। তো দেখো, সবার প্রথমেই আমরা ইউটিউবে চলে যাচ্ছি। তো ইউটিউবে আসার পর, ঠিক আছে, বারবার বলছি যেগুলো বলছি সেগুলো বুঝতে হবে, তবেই কিন্তু ভিউজ বাড়াতে পারবে। আমার চ্যানেলে চলে যাচ্ছি, ভিউ চ্যানেল অপশনে প্রেস করে আমার চ্যানেলে আসার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু হোম ট্যাব দেখাচ্ছে। এখানে কিন্তু আমি একটা ট্রেলার ভিডিও কিন্তু দিয়ে রেখেছি, যাতে করে সবাই আমার এই দু সপ্তাহে সেকেন্ড পেমেন্ট হয়েছে সবাই যেন এই ভিডিওটা দেখতে পারে। ঠিক সেরকমই তোমার যেটা বেস্ট ভিডিও সেটাই ট্রেলারে তোমাকে সিলেক্ট করতে হয়। তো সিলেক্ট করি আমরা, অনেকজন যারা জানে না করে না, কিভাবে করবে সেটা আমি আজকেই দেখিয়ে দেবো। তো দেখো এখানে হোম ট্যাবের মধ্যে কিন্তু চ্যানেলটা কত সুন্দর লাগছে, দেখো প্রফেশনাল লাগছে কিন্তু, ঠিক আছে। আবার একটু উপর দিয়ে স্ক্রল করলে দেখো এখানে ফর you দেখাচ্ছে, ফর ইউতে প্রচুর ভিডিও দেখাচ্ছে, যে ভিডিওগুলো ভিউয়ার্সরা বেশি দেখছে আমার, সেই ভিডিওগুলো কিন্তু ফর ইউতে কিন্তু আসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো একটু উপর দিয়ে স্ক্রল করলে এখানে মোস্ট পপুলার ভিডিও আসছে, তারপরে চ্যানেলগুলো দিয়ে রেখেছি, চ্যানেলগুলো কিন্তু আসছে পর পর। কত সুন্দর কত সুন্দরভাবে কিন্তু দেখো ম্যানেজ করা আছে জিনিসটা। এবার যদি হয় এই হোম ট্যাবটা যদি উড়ে যায়, ইউটিউব যদি রিমুভ করে দেয়, তাহলে কি হবে? ভালো লাগবে কি চ্যানেলটা দেখতে? শুধু ভিডিও সেকশন থেকে শুধু দেখাবে, তাহলে কি ভালো লাগবে চ্যানেলটা? ভালো লাগবে না, এবং ভিউজও আসবে না, ট্রেলার ভিডিও কেউ আমার দেখতে পাবে না, খুঁজতে হবে। কত সুন্দর লাগছে এটা। এবার অনেকজন কিন্তু এটাই বলছে ওই নতুন আপডেটটা এসেছে, বুঝতে পারলে, ওই হোম ট্যাব বলে ওটা কিন্তু অটোমেটিক অনেকজনের ওয়াইটি স্টুডিওতে ভুলবশত হয়তো আপডেট এসেছে বলে অফ করে ফেলছে, যার ফলে কিন্তু এই হোম ট্যাবটা কিন্তু আর দেখাচ্ছে না। কোথায় আপডেট এসেছে, কিভাবে ভিউজ বাড়াবে, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে হোম করে দিচ্ছি, হোম করার পরই চ্যানেলটা আমি প্রথমে এখান থেকে মিনিমাইজ করে দিই, ঠিক আছে। তো সবার প্রথমে তোমরা এখান থেকে সবার প্রথমে ওয়াইটি স্টুডিওর মধ্যে তোমরা এইভাবে চলে আসবে। ওয়াইটি স্টুডিওতে আসার পরই তোমরা দেখতে পাচ্ছ উপরে লোগো আছে না আমাদের চ্যানেলের, এই লোগোতে প্রেস করার পরই দেখো ওকে এখানে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে প্রেস করলেই তোমরা এই নিচেতেই পেয়ে যাবে যে দেখো হোম ট্যাব বলে। এবার তোমরা কি করবে, এই এরর অপশনে প্রেস করবে, বুঝতে পারলে? সবারই চলে আসবে এই আপডেটটা। যদি না আসে গুগল প্লে স্টোরে গিয়ে একবার ওয়াইটি স্টুডিওটা আপডেট করে নাও, কারণ কেউ আগে আসে কেউ পরে আসে, আবার কালকে রাতেই এলো। তো তারপরে এখানে এই অপশনে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ হোম ট্যাব, ঠিক আছে। এটা কিন্তু আমার অন আছে, দুটোই অন আছে। তোমাদের যদি অফ থাকে না, এই দুটো অফ থাকলে কি হবে, দুটোই যদি অফ থাকে, দেখো আমি এখানে দুটোই অফ করে দিচ্ছি, দুটোই অফ থাকলে দেখো আমার কিন্তু চ্যানেলের হোম ট্যাবটা কিন্তু আর দেখাবে না এবং ফর you ট্যাবটাও দেখাবে না। তোমাদের আমি প্রুফ দেখাচ্ছি, দেখো এখানে আমার চ্যানেলে চলে এলাম, তো আসার পরেই দেখতে পাচ্ছ দেখো হোম ট্যাবটা দেখাচ্ছে, শুধু ভিডিও থেকে দেখাচ্ছে, যার ফলে চ্যানেলটাও দেখো দেখতে খারাপ লাগছে। এবং হোম ট্যাবে আমি ট্রেলার ভিডিও শুট করে রেখেছিলাম, ফর you video ছিল, যে ভিডিওগুলো আমার অডিয়েন্সটা বেশি দেখছে ওখানে ছিল, কিন্তু দেখাচ্ছে কি দেখাচ্ছে না, যার ফলে ভিউজ কিন্তু আসবে না। সেই কারণে বন্ধুরা এই ট্যাবটা তোমরা কখনোই কিন্তু অফ করবে না, বুঝতে পারলে? এই ট্যাব দুটোর কি কাজ দেখো এখানে বলে দিচ্ছে, বলছে প্রথমে এটা কি বলছে দেখো, প্রথমে এটা আমি প্রথম দুটোই আমি অন করে দিচ্ছি, তারপরে বলছি। ওপরেরটা অন করলে অটোমেটিক নিচেরটা অন হয়ে যাবে। তো ওপরেরটা কি বলছে তোমরা এখানে দেখে নাও, ঠিক আছে।
যে show your channel home tab, বলছে তোমার চ্যানেলে কি তোমাদের হোম ট্যাবটা শো করাতে চাও, টু হাইলাইট অ্যান্ড, ঠিক আছে, showcase content for your audience, বলছে হাইলাইট করার জন্য কিছু কন্টেন্ট তুমি হোম ট্যাবের মধ্যে রাখতে পারো, বুঝতে পারলে। তারপরে নিচেরটা কি বলছে, ফর you ট্যাবের বিরাট কাজ। ফর you ট্যাবটা কি বলছে, ফর ইউটা আমরা এখান থেকে অন করে দিচ্ছি, ঠিক আছে, দুটোই এখানে আমি কিন্তু অন করে দিলাম, বুঝতে পারলে তো। মানে ফর ইউটা তোমরা অফ করলে হোমটা কিন্তু অফ হবে না, কিন্তু হোমটা যদি অফ করো ফর ইউটাও কিন্তু অফ হয়ে যাবে। তো দেখো এখানে আমি কিন্তু ফর ইউটাও অন করে দিচ্ছি। ফর ইউতে কি বলছে দেখো, বলছে YouTube recommend your content base on viewers interest, বলছে যেই ভিডিওগুলো তোমার ভিউয়ার্সরা ইন্টারেস্ট রাখে অন্য চ্যানেলে দেখে বা আমার চ্যানেলে, ধরো তুমি একটা কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় ভিডিও দেখলে, তাহলে তোমার কাছে কিন্তু আমার আদার্স যদি আপলোড করা থাকে যে ইউটিউব চ্যানেল কিভাবে খুলবে, ওই ফর you ট্যাবের মধ্যে দেখাবে। ধরে নাও তুমি আমার একটা ভিডিও দেখেছো নতুন, ধরো আমার চ্যানেলে এসেছো যে সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো একটা ভিডিও দেখেছো, তারপর থেকে আমি যত রকম সাবস্ক্রাইব বাড়াবো ভিডিও আমি তৈরি করেছি সব কিন্তু ওই ফর you ট্যাবের মধ্যে দেখাবে। এবং অন্য অডিয়েন্সটাও, ঠিক আছে, তুমি ধরো অন্য আমার ক্যাটাগরিতে অন্য চ্যানেলের যেসব ভিডিওগুলো তুমি দেখতে পছন্দ করছে সেসব ভিডিও কিন্তু আমার ওই ফর you ট্যাবে দেখাবে। এই দুটো অন করে রাখো, বারো বলছি প্রচুর কিন্তু ভিউজ তোমরা বাড়াতে পারবে। এবার তুমি বলবে দাদা এটা আমি সরিয়ে দিচ্ছি, হ্যাঁ এবার তুমি বলতে পারো দাদা এইভাবে তুমি যে ভিডিওগুলো অ্যাড করে রেখেছো আমরা তো অ্যাড করিনি, কিভাবে অ্যাড করবো দেখাও। হ্যাঁ অবশ্যই দেখাবো, চলো এই ভিডিওটা অ্যাড করে রেখেছি, এখানে আমি দেখো ফর ইউটা অন আছে, ঠিক আছে। তারপরে দেখো চ্যানেল অ্যাড করে রেখেছি, যার ফলে কিন্তু এই চ্যানেলের ভিউয়ার্সরা আমার অন্য চ্যানেলে গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই জানো আমি ফেসবুক রিলেটেড ভিডিও ছাড়ি এই চ্যানেলে, তোমরা গিয়ে দেখতে পারো, ঠিক আছে। ফেসবুক পেজ খুলবে, কারণ আমি তোমাদের বারবার বলছি আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, আমরা ইউটিউবের ভিডিওটাই ফেসবুকে দিতে পারবো। অনেকজন বলে দাদা ইউটিউবের ভিডিওটা ফেসবুকে দিলে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না, কত বড় বড় ইউটিউবাররা দিয়ে আসছে, বুঝতে পারলে তো। মানে ভিডিওটা তৈরি করতে আমাদের পরিশ্রম হচ্ছে, আর আপলোড করতে গেলেই খুব কষ্ট। দুটো প্ল্যাটফর্মে তিনটে প্ল্যাটফর্মে আপলোড করে দাও না, কোনো সমস্যা নাই। তোমরা তালা গেমিং বলো, কাব্যু গেমিং বলো, কুকিং চ্যানেল বলো, কত বড় বড় আছে আমার মনে পড়ছে না এখন এই মুহূর্তে, ঠিক আছে। পপি কিচেন, আরো অনেক আছে, তোমাদের কি নাম আমি ভুলে যাচ্ছি। আরো যেগুলো ব্লগার আছে, মানে সুব্রত গেমিং, সুব্রত ব্লগ চ্যানেলও আছে তোমরা জানো, আরো তালা গেমিং, আরো খালি গেমিং ভিডিও বেশি দেখি তো গেমিং চ্যানেলগুলোই মনে পড়ছে। আরো যেমন ব্লগার, যে বড় বড় ব্লগারগুলো যেগুলো আছে, ঠিক আছে, সবাই কিন্তু ফেসবুক ইউটিউবের ভিডিওটাই ফেসবুকে ছাড়ে, বুঝতে বুঝতে পারলে তো? বিশ্বাস না হলে একটু সার্চ করে রিসার্চ করে দেখে এসো, বুঝতে পারলে? আমি অনেক ক্ষেত্রে রিসার্চ করে দেখেছি ইউটিউবের ভিডিওটা কিন্তু ইউটিউবে ছাড়ছি তো ভিউজ আসে না, কিন্তু ইউটিউবের ভিডিওটাই ফেসবুকে ছাড়ছি, ফেসবুকে ভিউজ আসে। কারণ ফেসবুকে তিনটে প্ল্যাটফর্মের মধ্যে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, সব থেকে ফেসবুকই অডিয়েন্স হচ্ছে সব থেকে বেশি, আর ফেসবুক থেকেই বেশি টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। চলো সেখানে এই চ্যানেল, এই চ্যানেলটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। আমি আবার কি করছি, এই ইউটিউব এই ফেসবুক টিপস বেঙ্গলের ভিডিওগুলোই আমি আবার ফেসবুকে ছাড়ছি, ফেসবুক কাজ করা কিন্তু শুরু করে দিয়েছি। ফেসবুকের পেজটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দুদিন পরেই মানে আমার মানে একশো ফলোয়ার হয়ে গেলেই আমি কিন্তু লাইভ আসবো, প্রতিদিন লাইভ আসবো। পঁচাশিটা কিন্তু ফলোয়ার হয়ে গেছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং আমার রিচটা দেখো কত সুন্দর কিন্তু রেগুলার আছে বলে রিচ দেখো আস্তে আস্তে কিন্তু বাড়ছে, বুঝতে পারলে তো? তো এইভাবে তোমাদেরকেও কিন্তু কাজ করতে হবে। তো আমি কি করব, চলো যেটা দেখাচ্ছিলাম যে ওই সেটিংটা তোমরা কিভাবে করবে, ঠিক আছে, সেটা তোমাদেরকে ক্রোম ব্রাউজারে করতে হবে। তো যেটা আমার চ্যানেলে হোম পেজে যেটা দেখালাম, এখন তোমরা ভুলে যাবে, এখনই দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমার চ্যানেলে এই যে এই ভিডিওগুলো কিভাবে সেট করবে, এই চ্যানেলগুলো কিভাবে সেট করবে, অন্য যদি চ্যানেল থাকে এবং এই ফর you ট্যাবটা যদি অফ থাকে কিভাবে এনাবেল করবে, চলো দেখাচ্ছি। ক্রোম ব্রাউজারের মধ্যে চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করতে হবে। আমরা দেখো এখানে ট্যাবটা ওপেন করাই থাকে, একবার ট্যাব দিলেই দেখো চ্যানেল ড্যাশবোর্ড কিন্তু আমার এখানে ওপেন হয়ে গেল। তোমরা যদি এইভাবে চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করতে না পারো তাহলে কি করবে, আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে নেবে। এরপরই তোমরা দেখো ঝিকিমিকি মতন মতো চ্যানেল কাস্টমাইজ অপশনে চলে আসবে। দেখো এখানে আছে না, দেখো এই অপশনটাই তোমরা চলে আসবে। এই অপশনটা আসার পরই দেখবে তোমাদের নতুন কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। দেখো এখন কিন্তু মানে চেঞ্জ করে দিয়েছে একদম ইন্টারফেসটা। আগে তিনটে অপশন থাকতো, একটা ফর you থাকতো, এখন দেখো দুটো করে দিয়েছে, প্রোফাইল আর হোম ট্যাব। তো তোমরা কি করবে, এই প্রোফাইলে চলে আসার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার সব লোগো ব্যানারগুলো আছে এখানে, তাই না? সব দেখো লোগো ব্যানারগুলো এখানে আছে। তোমরা কি করবে, এরপরই দেখো হোম ট্যাব বলে একটা অপশন আছে, এই হোম ট্যাব অপশনে তোমরা চলে আসবে। এই হোম ট্যাব অপশনে আসার পরই দেখো এখানে কিন্তু আমি দুটো ভিডিও কিন্তু সিলেক্ট করে রেখেছি। প্রথমটা কি বলছে চ্যানেল টেলার, এটা আমি টেলার ভিডিও, ঠিক আছে, যে channel trailer for people who have not subscribe. তুমি ধরো আমার ভিউয়ার্স, তুমি আমাকে মানে আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব না করা না করে যখন আমার প্রোফাইলে যাবে তখন এই ভিডিওটা দেখতে পাবে। আর কোনো সাবস্ক্রাইবার ধরো আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, আমার ভিডিও দেখে, সে যদি আমার প্রোফাইলে যায় এই ভিডিওটা কিন্তু দেখতে পাবে। সেই কারণে এখানে তোমরা দুটো ভিডিও কিন্তু সিলেক্ট করে রাখতে পারো তোমার চ্যানেলে যেটা বেস্ট ভিডিও, যে ভিডিওটা দেখলে সবাই তোমাকে সাবস্ক্রাইব করতে পারে, ঠিক আছে, বুঝতে পারলে, সেই ভিডিও দুটো এখান থেকে সিলেক্ট করে দেবে। কিভাবে করবে, এইদিকে সরাবে, সরানোর পরই এখানে একবার ট্যাপ দেবে, এখানে ট্যাপ দেওয়ার পরই দেখবে থ্রি ডট আসবে বা অ্যাড বলে অপশন আসবে। আবার চেঞ্জ আর রিমুভ দেখাচ্ছে, যেহেতু তোমার অ্যাড আছে তোমাদের অ্যাড বলে অপশন আসবে, এখান থেকে অ্যাড করে নেবে, ঠিক আছে। তারপরেই দেখতে পাচ্ছ এখানে ফর you একটা ট্যাব আছে, বুঝতে পারছো তো? এই ফর you ট্যাবটা কিন্তু তোমাদের অন করাই থাকবে। এর ফর you option তোমরা প্রেস করবে, ঠিক আছে, দাঁড়াও, এই ফর you অপশনে তোমরা প্রেস করবে, ওকে, দাঁড়াও, দেখো এখানে ফর you অপশনে প্রেস করার পরই এই সাইডে দেখবে থ্রি ডট আসবে। এই থ্রি ডটে প্রেস করার পরই দেখো রিমুভ সেকশন দেখাচ্ছে, এখান থেকে রিমুভ আমি করবো না, তোমরা দেখবে এখানে ফর you বলে অপশন থাকবে, এটা তোমরা অন করে নেবে। তারপরেই দেখতে পাচ্ছ পপুলার ভিডিওটা আমার সিলেক্ট করা আছে, ওই জন্য পপুলার ভিডিওটা দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে চ্যানেলগুলো আমি কিন্তু এখান থেকে অ্যাড করেছি। চ্যানেলগুলো কীভাবে শর্ট ভিডিও দিইনি বলে শর্ট ভিডিও দেখাচ্ছে না, চ্যানেলগুলো আমি কীভাবে অ্যাড করেছি চলো এখানে দেখবে তোমরা এই সাইডে একটু ওয়েট করো, ঠিক আছে। দেখো ওই ওপরে অ্যাড সেকশন বলে একটা কিন্তু অপশন এসেছে, এসেছে তো? এই অ্যাড সেকশন অপশনে প্রেস করার পরই তুমি যেটা সবার প্রথমে রাখতে চাও সেটা সবার প্রথমে থাকবে। তো আমি দেখো প্রথমে রেখেছি কিন্তু যে আমার দুটো ট্রেলার ভিডিও কিন্তু এখানে রেখেছি, তারপরে ফর you section রেখেছি, তারপরে দেখো পপুলার সেকশন রেখেছি। যেটা রাখতে চাও এখান থেকে ট্যাব দেবে তাহলেই হয়ে যাবে, বুঝতে পারলে? তারপরে শর্ট ভিডিও যেহেতু আমি আপলোড করিনি, শর্ট ভিডিও দেখাচ্ছে না। এরপরেই কি করবে, তোমাদের আলাদা কোনো চ্যানেল থাকলে কিভাবে তোমরা সেটা অ্যাড করবে, সেই জন্য তুমি দেখো ফিচার্স চ্যানেল অপশনে তোমরা চলে আসবে নিচে। এখানে আসার পরেই তোমার ধরো ব্লগ চ্যানেল, তাহলে এখানে লিখবে যে মাই ব্লগ চ্যানেল, ঠিক আছে, এখানে তুমি লিখে দেবে। তারপরে তোমার চ্যানেলটা এখান থেকে সার্চ করবে যে বামদেব ব্লগ, তোমার এমনি চ্যানেলটা সেল করে দিয়েছি তোমরা সবাই জানো, বামদেব ব্লগ, ঠিক আছে। বামদেব ব্লগ লেখার পরেই কিন্তু এখানে দেখো চলে আসছে মিনি। এখন চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছে, সাত হাজার সাবস্ক্রাইবার। তো এখান থেকে সিলেক্ট করে নেবে চ্যানেলটা। সিলেক্ট করার পরেই দেখো এখানে কিন্তু ডান বলে অপশন আছে, এখান থেকে ডান করে নেবে। যেহেতু আমি সিলেক্ট করবো না, তো এইভাবে করে নেবে। তারপরেই দেখবে এখানে একটা অপশন আসবে তোমাদের, পাবলিক বলে অপশন আসবে। যেহেতু আমার সব সেটিং করা আছে, সেটিং নতুন করে করলে এই পাবলিক অপশনটা প্রেস করবে, তবেই সব সেটিংগুলো সেভ হবে, বুঝতে পারলে বন্ধুরা? তো এইভাবে তোমরা করে ফেলো, কোনো সমস্যা নাই। ওকে, চলো। আর উপরে দেখো এখানে হোম ট্যাবটাও দেখাচ্ছে। হোম ট্যাব যেটা আমি yt Studio থেকে দেখালাম, এটা কিন্তু এখানেও শো করছে। এখান থেকে অন অফ করা যাবে, অন করে রেখে দাও, ঠিক আছে, অফ করবে না। সেটিংটা চাইলে একবার দেখে আসতে পারো, এখানে গিয়ে yt Studio থেকে একবার তোমার এসেছে কিনা দেখে আসতে পারো। কিন্তু বারবার বলছি কখনোই তোমরা ওটা অফ করবে না। অফ না অফ করলে কত ক্ষতি হবে তোমাদের তো বলে দিলাম, ঠিক আছে। তাই বন্ধুরা এইভাবে এটা অন রেখে চ্যানেলে যত খুশি ভিউজ বাড়িয়ে নাও, টেলার ভিডিও সিলেক্ট করে দাও, অন্য চ্যানেল সিলেক্ট করে দাও, প্রচুর ভিউজ আসবে, চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।